আসসালামু আলাইকুম। কবরস্থানের বাহিরে লেখা ছিল, গন্তব্যস্থান তোমার এটাই ছিল, শুধু আসতে আসতে জীবন কেটে গেল। কি পেয়েছো এই দুনিয়াতে? মানুষ তোমাকে রেখে গেল যেতে যেতে। কবর বলে, তুমি কি একবারও আমার কথা স্মরণ করেছো? আমাকে মনে করেছো কখনো? একটু শোনো, আমার ভিতর অন্ধকার আছে, নামাজের আলো নিয়ে এসো। আমার ভিতর অশান্তি আছে, কোরআনের তিলাওয়াত নিয়ে এসো। আমার ভিতর সাপ বিচ্ছু আছে, হুজুরের সুন্নাত নিয়ে এসো। আমার ভিতর আগুন আছে, আল্লাহর ভয়ের পানি নিয়ে এসো। এই মেসেজটি আপনার সব মুসলিম কন্ট্যাক্টদের সেন্ড করুন। কে জানে কারো আমলের মাধ্যমে আপনারও বকশিশ হয়ে যাবে। যার নামাজ সুন্দর তার জীবন সুন্দর, যার জীবন সুন্দর তার মরণ সুন্দর, যার মরণ সুন্দর তার কবর সুন্দর, যার কবর সুন্দর তার আখিরাত সুন্দর, আর যার আখিরাত সুন্দর তার জান্নাত নিশ্চিত। সুতরাং don't miss নামাজ। নেকি পাওয়ার জন্য কমপক্ষে একজন ফ্রেন্ডকে এই মেসেজ অবশ্যই সেন্ড করবেন। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন, আমিন। কিয়ামতের দিন একটি প্রশ্ন এটাও করা হবে যে নিজের পাঁচ আঙ্গুলের নাম বলো। উত্তর হাতের ছোট আঙ্গুল থেকে শুরু হলো। এক আমিন, দুই আমানত, তিন জান্নাত, চার শাহাদাত, পাঁচ ফরজ। এই কথাটা অনেক লোকই জানেন না। পাঁচ জায়গায় হাসা পঁচিশ গুনাহ সমান। এক কবরস্থান, দুই জানাজার পিছে, তিন মজলিসে, চার কোরআনের তিলাওয়াতে, পাঁচ মসজিদে। শুধু একবার মেসেজটি সেন্ড করুন, অনেক লোক এই গুনাহ থেকে বেঁচে যাবেন। একা হলে আল্লাহকে স্মরণ করুন, পেরেশান হলে দুরুদে পাক পড়ুন, উদাস হলে ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম পড়ুন, টেনশনে থাকলে ইয়া রাহিমু পড়ুন, ফ্রি হলে ফরওয়ার্ড করুন। ইয়া আল্লাহ আমাদের এবং সকল উম্মতদের উপর রহমত দান করুন, আমিন। ইনফরমেশন: কোরআনের তিলাওয়াত শুনলে ক্যান্সার প্রতিরোধ হয়, এমনকি দেহে ক্যান্সার জীবাণু থাকলে সেটিও মারা যায়। লম্বা সিজদা দিলে মাথার ব্যথা কমে এবং চুল পড়া বন্ধ হয়ে যায়। তাশাহুদের সময় আঙুল উঠালে মন মজবুত হয়। ক্যান্সার এটি একটি মারাত্মক অসুখ, অনেকে নিজেই এটিকে দাওয়াত দিয়ে আনে। একটি ছোট ও সহজ উপায়ে ক্যান্সার থেকে রক্ষা পাওয়া যায়। বেশিরভাগ মানুষ খাবার খাওয়া শেষ হওয়ার পরপরই পানি পান করে ফেলেন। এই পানি শরীরে উপস্থিত ক্যান্সারের কোষকে অক্সিজেন সরবরাহ করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাবার খাওয়ার আগে পানি পান করা শিফা, খাওয়ার মাঝখানে পানি পান করা দোয়া, খাওয়ার শেষ করার আগে পানি পান করা দাবা এবং খাওয়ার শেষে পানি পান করা বুড়া, অর্থাৎ খারাপ। সুতরাং খাওয়ার পর অন্তত আধ ঘন্টা পর পানি পান করুন। ফলো কুরআন অ্যান্ড সুন্নাত। যে মানুষ ঘুমানোর আগে পুরো বিসমিল্লাহ একুশ বার পড়েন, আল্লাহ ফেরেশতাদের বলেন, তার প্রতিটি শ্বাসের বদলে নেকি লেখো। এই মেসেজটি আপনার মোবাইলের সব সেভ কন্ট্যাক্টসে সেন্ড করুন আর দেখুন আপনার উসিলায় আজ কত মানুষ বিসমিল্লাহ পড়বেন।
রোজ এক অ্যাপল, নো ডক্টর। রোজ চার বাদাম, নো ক্যান্সার। রোজ এক লেমন, নো ফ্যাট। রোজ এক glass milk, no bone problem. রোজ বারো গ্লাস পানি, নো স্কিন প্রবলেম। রোজ চার খেজুর, নো উইকনেস। রোজ পাঁচ ওয়াক্তের নামাজ, নো টেনশন। রোজ কোরআনের তিলাওয়াত উইথ ট্রান্সলেশন, শান্তি শান্তি। Don't stop forward. স্কিনের জন্য অজুর পানি, মনের জন্য কোরআনের তিলাওয়াত, শরীরের সুস্থতার জন্য নামাজ, আর খুশি থাকার জন্য আল্লাহর জিকির করুন। ভালো কথা সবার মধ্যে ছড়িয়ে দেয়া সাদকার সমান, তিরিশ লক্ষ নেকি লিখে দেয়া হয়। কিয়ামতের দিন তো মানুষ এক একটি নেকির জন্য পস্তাবে। যতক্ষণ এই মেসেজটি সেন্ড হতে থাকবে ততক্ষণ আপনার ও আমার নামে সওয়াব লিখে দেয়া হবে। সৌদি আরবের সত্তর জন ওলামা ফোনে হ্যালো বলা হারাম করে দিয়েছেন, কেননা HELL অর্থ জাহান্নাম আর হ্যালো অর্থ জাহান্নামী। যদিও ইংরেজরা নিজে ফোন করে হাই এবং ফোন পিক করে ইয়েস বলে। সো অলওয়েজ সে আসসালামু আলাইকুম। Please share it to all Muslims. জাজাকাল্লাহ। আসসালামু।